আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Sumon's Plastic Surgery র পেজে সকলকে স্বাগতম। আমি ডক্টর মোহাম্মদ শরিফুল ইসলাম সুমন, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি National Institute of Burn and Plastic Surgery. আমি কাজ করছি burn and burn reconstruction and aesthetic surgery. আজকে আপনাদের সাথে কথা বলবো পোড়া পরবর্তী জটিলতা প্রতিরোধের উপায়। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন কারণে, কখনো কখনো নিজেদের অবহেলার কারণে, কখনো কখনো নিজেদের অজ্ঞতার কারণে, আর কখনো কখনো সচেতনতার অভাবে পুড়ে যাচ্ছি। আমরা পুড়ে যাচ্ছি গরম তরল পদার্থ দিয়ে, আমরা পুড়ে যাচ্ছি বৈদ্যুতিক গোলযোগের কারণে ঘটিত আগুন থেকে, আমরা পুড়ে যাচ্ছি কেমিক্যাল বার্ন দিয়ে। তো এই যে আমরা বিভিন্নভাবে পুড়ে যাচ্ছি এবং এই পুড়ে যাওয়ার কারণে পরবর্তীতে যে জটিলতাগুলি সৃষ্টি হচ্ছে, কিভাবে আমরা সেটা প্রতিরোধ করতে পারি? সম্মানিত দর্শক, আমি যেভাবেই পুড়ে যাই না কেন, পুড়ে যাওয়ার পরে সবচেয়ে প্রথম কাজ হলো, আমি যদি বলি একমাত্র কাজ হলো, একটা প্রবহমান পানির ধারার নিচে পুড়ে যাওয়ার স্থানটা 10 থেকে 15 মিনিট ধরে রাখা। বারবার এই কথাটা বলি যে আমার এই হাতটা পুড়ে গেল, তখন আমি কি করব? যদি আমার পাশে ট্যাপ থাকে, ট্যাপটাকে ছেড়ে তার নিচে হাতটা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট, ঠিক আছে? আর কি করব না, এখানে কোনো রকমের পেস্ট, ডিম ভেঙে দেয়া, আলু বেটে দেয়া, হলুদ বেটে দেয়া, অন্য যে কোনো কিছু আমরা দিব না। আর 10 থেকে 15 মিনিট রাখার পরে পরিষ্কার কাপড় দিয়ে মুছে, যদি এটা অল্প জায়গায় বার্ন হয় তাহলে আমরা সিলভার সালফাডাইন জাতীয় যে ক্রিমগুলি বাজারে বার্না, সিলভার এক্স, এক্সডার্ম বিভিন্ন নামে পাওয়া যায়, এটা ব্যবহার। আর যদি বড় জায়গা হয় আমরা অতি দ্রুত যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে আমাদের MBBS ডাক্তারের কাছে বা একজন প্লাস্টিক সার্জনের কাছে আমরা শরণাপন্ন হব। এখন মনে করেন আমার এই হাতটা পুড়ে গেল, ধরেন আগুনে পুড়ে গেল। এই যে শীতকাল আসছে, গ্রামের লোকজন এখন কি করবে, একটা খোলা জায়গায় খড়কুটো, গাছের পাতা এগুলি দিয়ে আগুন ধরিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করে। প্রতি বছর অসংখ্য বাচ্চাদের আগুনে পুড়ে যাওয়ার ঘটনা ঘটে। ঠিক সেরকম মনে করেন যে আগুন দিয়ে আমার হাতটা পুড়ে গেল, তখন আমি কি করব? আগে ওই যে পানিতে যেভাবে হাতটা রাখতে বললাম ওইভাবে হাতটা রাখবো, এরপরে পরিষ্কার করে আমি দ্রুত একজন বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞের শরণাপন্ন হব।
তিনি কি করব? তিনি প্রথমে এই বার্ন কতটুকু জায়গা জুড়ে পুড়েছে, আমরা রুল অফ 9 বা লান্ড ব্রাউডার চার্ট দিয়ে পার্সেন্টেজ অফ বার্ন ঠিক করি যে কত পার্সেন্ট এরিয়া পুড়ে গেছে। আর একটা জিনিস কি দেখি, বার্নের ডেপথ, মানে বার্নের দুটো জিনিস দেখা হয়, হচ্ছে গভীরতা কতটুকু আর কতখানি সারফেস এরিয়া বার্ন হল। এটা হচ্ছে প্রথম কাজ। নাম্বার 2 আমরা কি করি যে ইনিশিয়াল ফ্লুইড রিসাসিটেশন, আমার শরীর থেকে পুড়ে যাওয়ার কারণে যে পরিমাণ পানি এবং ইলেকট্রোলাইট বের হয়ে গেছে এটার রিপ্লেসমেন্ট করা। থার্ড কাজ হলো প্রিভেনশন অফ ইনফেকশন। ইনফেকশন আমরা দুভাবে প্রিভেন্ট করি। একটা হচ্ছে আমরা প্রোফাইল্যাকটিক অ্যান্টিবায়োটিক দিই, সেটা ইনজেকশন অথবা মুখে খাওয়ার ওষুধের মাধ্যমে, আর একটা ভালো ড্রেসিং। পোড়ার গভীরতা এবং পোড়ার মাত্রা অনুযায়ী বিভিন্ন ধরনের ড্রেসিং আমাদের দেশে অ্যাভেলেবল আছে। এখন ড্রেসিং তো করে দিলাম, এরপরে ঘাটা শুকিয়ে গেল। এখন এই ঘাটা ঠিকমতো শুকোচ্ছে কিনা সেটা অ্যাসেসমেন্টের জন্য 7 দিন পরে পরে একজন প্লাস্টিক সার্জনের কাছে যাওয়াটা খুবই জরুরি। আমাদের অধিকাংশ রোগীরা পোড়ার পরে একবার ডাক্তার দেখানোর পরে মনে করেন যে এটা তো ওষুধের মাধ্যমে শুকিয়ে যাবে, কাজেই তারা ডাক্তারের কাছে ফলো আপে যাওয়াটা আর প্রয়োজন মনে করে না। কিন্তু ফলো আপটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই ফলো আপটা ঠিকমতো না হলে কখন যে ওই ক্ষতস্থান ইনফেকশন হয়ে যাবে বা কখন যে ওই ক্ষতস্থান থেকে যে জটিলতাগুলি হয়, হাইপারট্রফিক স্কার বা কিলয়েড শুরু হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতেই পারি না। কাজেই নিয়মিত নির্দিষ্ট সময়ে আমরা ফলো আপটা করি, ঠিক আছে? এখন ফলো আপের পরে কি? ফলো আপের পরে আমাদের কিছু কাজ আছে। যে সাপোজ যদি আমার এই জয়েন্টের এখানে বার্ন হয়, মনে করেন এই যে এলবো জয়েন্ট এখানে পুড়ে গেল, তাহলে আমার ক্ষতটা সাধারণত যদি এটা হালকা পোড়া হয়, আমরা যেটাকে সুপারফিশিয়াল বার্ন বলি, 7 থেকে 10 দিন, খুব বেশি হলে 14 দিন বা হাইয়েস্ট 21 দিনের মধ্যেই এটা শুকিয়ে যাওয়ার কথা। যে পোড়া ক্ষতস্থান 14 দিন বা 21 দিনের মধ্যে শুকাচ্ছে না, তাহলে ধরে নিতে হবে এই ক্ষতটা গভীর, এবং সেক্ষেত্রে এটা ড্রেসিংয়ের মাধ্যমে শুকানোর চেষ্টা না করে আমাদেরকে যেতে হবে প্লাস্টিক সার্জারির মাধ্যমে। আমি এই বিষয়টা দর্শকদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা মনে করেন যে ক্ষত তো শুকিয়ে যাচ্ছে, আরেকটু অপেক্ষা করুন, আরেকটু অপেক্ষা করুন, এভাবে অপেক্ষা করতে করতে যেই ক্ষতস্থানটা শুকাতে 1 মাস, 1.5 মাস বা কোনো কোনো ক্ষেত্রে 2 মাস, 2.5 মাস, 3 মাস লেগে যায়, সেই ক্ষতস্থান তো শুকায়, কিন্তু শুকানোর পরে যে জটিলতাগুলি হয়, এই জটিলতাগুলি তাকে সারা জীবন ভোগায়। আমরা এরকম রুগী পেয়েছি যে ছোটবেলায় পুড়ে গেছিল, তখন ঠিকমতো চিকিৎসা করে নাই বা চিকিৎসা করানোর পরে ডাক্তারের কাছে ফলো আপে যায় নাই, যার কারণে 10 বছর 12 বছর পরে এসে সেইখানে কি হয়, নতুন করে ক্ষত তৈরি হয়। যেই ক্ষতটা আমরা পরীক্ষা করে হিস্টোপ্যাথোলজিতে পাই, কি বলে সেটাকে, মার্জোলিন আলসার।
মার্জোলিন আলসার হচ্ছে এক ধরনের স্কিন ক্যান্সার। তাহলে ওই সময় যদি আমি একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হয়ে একটা ছোট্ট প্লাস্টিক সার্জারি করে ক্ষতটাকে শুকিয়ে নেওয়ার ব্যবস্থা করতাম, তাহলে এই 10-15 বছর পরে এই মারাত্মক ক্যান্সারে আমাকে ভুগতে হতো না। তাহলে যে ক্ষতস্থানটা নির্দিষ্ট সময়ের মধ্যে শুকাচ্ছে না, সেইটাকে ড্রেসিংয়ের মাধ্যমে শুকানোর চেষ্টা না করে আমরা একজন অভিজ্ঞ দক্ষ প্লাস্টিক সার্জনের সহযোগিতা নিব। তিনি যেভাবে আমাদেরকে গাইড করবেন আমরা সেই কাজটা সেভাবে করব। এখন আসে যে বিকলাঙ্গতা, এই পোড়া পরবর্তী প্রচুর মানুষ বিকলাঙ্গ হয়ে যায়। সেটা কি, যে পুড়ে যাওয়ার পরে বিশেষ করে জয়েন্টগুলিতে কন্ট্রাকচার হয়, মানে এই হাতটা, এই এলবো জয়েন্টটা পড়ে আঙ্গুলটা বাঁকা হয়ে গেল। একসময় এরকম বাঁকা হয়ে হাতটা এমন বাঁকা হয়ে যায়, জয়েন্ট নষ্ট হয়ে যায়, আঙ্গুলগুলি কোনো কাজ করে না, ওই হাত দিয়ে কোনো কিছু ধরা যায় না। এটা প্রিভেনশনের উপায় কি? ওই যে ফলো আপে গিয়ে প্লাস্টিক সার্জন তার চিকিৎসা তো দেবেনই, তার পাশাপাশি তার স্কার ম্যানেজমেন্ট করতে হবে যেন স্কারটা শক্ত না হয়, ফুলে না ওঠে। আর কি, তিনি একজন ফিজিওথেরাপি বা ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞের কাছে পাঠিয়ে দিবেন। তিনি তাকে নির্দিষ্ট কিছু ব্যায়াম, কিছু প্রেশার গার্মেন্টস, কিছু সফটেনিং এজেন্ট এগুলি ব্যবহারের মাধ্যমে এই ক্ষতস্থান ফুলে ওঠা বা হাত বা জয়েন্ট বাঁকা হয়ে যাওয়া এবং বিকলাঙ্গতা থেকে তাকে বাঁচাতে পারে। তাহলে আমি খুব সহজ করে বলি যে পোড়া পরবর্তী জটিলতাগুলি এড়ানোর জন্য একজন দক্ষ প্লাস্টিক সার্জনকে দেখানো যেমন জরুরি, দেখানোর পরে ফলো আপে আসা জরুরি এবং তিনি যে পরামর্শগুলি দেন সে পরামর্শ অনুযায়ী সেই স্কারগুলিকে ম্যাসেজ করা, ব্যায়াম করা এবং ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টের সহযোগিতা নেয়ার মাধ্যমে আমরা পোড়া পরবর্তী বিকলাঙ্গতাগুলিকে প্রতিরোধ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।